আপন দেশের চতুর্থ বর্ষে পদার্পণ উপলক্ষে আজকে আমি এই মিডিয়া আউটলেটের সকল সম্মানিত সাংবাদিক সহকর্মীবৃন্দ এবং অন্যান্য যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে কর্মরত আছেন বিভিন্নভাবে, তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপন দেশ বেশ অনেকদিন ধরেই বাংলাদেশের এই প্রতিযোগিতামূলক যে মিডিয়া, এর মধ্যে থেকেও তারা যেভাবে নিউজ পরিবেশন করছেন এবং ডিজিটাল প্ল্যাটফর্মে বিভিন্ন যেসব কন্টেন্ট দিচ্ছেন, এটা অত্যন্ত আশাব্যঞ্জক এবং যেটা দেশ এবং জনগণের অনেক তারা অবদান রেখেছেন পক্ষে। এবং আমি আশা করব আজকের এই দিনে তাদের চতুর্থ বর্ষে পদার্পণ উপলক্ষে তারা ভবিষ্যতে তারা তাদের যেই কর্মপরিকল্পনা আছে সেটাকে তারা শক্তিশালী করে এই দেশের মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মুক্ত গণমাধ্যমের পক্ষে, বিচার ব্যবস্থার স্বাধীনতার পক্ষে তারা অবস্থান নেবে এবং সর্বোপরি দেশের সার্ব স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তারা কাজ করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপন দেশের সমৃদ্ধি কামনা করছি। চতুর্থ বর্ষে পদার্পণ করেছে। এ পত্রিকাটি কলেবরে আরও বড় হবে, এটা আমরা আশা করি। পত্রিকাটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জন্য কাজ করবে, মানুষের বাক স্বাধীনতার জন্য কাজ করবে, দেশের উন্নয়নের জন্য কাজ করবে, এটি আমাদের প্রত্যাশা। এবং আর যাতে ফ্যাসিজম এদেশে তার অবস্থা গড়তে না পারে, সেজন্য এই পত্রিকাটি কাজ করবে বলে আশা করছি। ধন্যবাদ এই পত্রিকার যারা মালিক, যারা সাংবাদিক আছেন, কর্মকর্তা কর্মচারী যারা আছেন, সবাইকে আমার প্রাণের গভীর থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপন দেশ তার নিজস্ব গতিতে অনেক দূরে যাবে, এটা প্রত্যাশা করছি।
আপনারা জানেন যে দীর্ঘদিন ফ্যাসিজমের কারণে আমরা আসলে সাংবাদিকতাটি ঠিকমতো করতে পারিনি। তো এবছর আপন দেশের চতুর্থ বর্ষপূর্তি, আমি মনে করি আগামীতে আপন দেশের পথ চলা মসৃণ হবে এবং দেশের জন্য আপন দেশ কাজ করবে, দেশের মানুষের জন্য। কারণ এখন আসলে আমাদের সুযোগ এসেছে বলার, লেখার। আমরা আগামীতে চাই আপন দেশও আমাদের ভালো সাংবাদিকতার নিদর্শন হোক। ধন্যবাদ।